আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয় পৃথিবীর প্রথম ঘর। কোনটা পৃথিবীর প্রথম ঘর? আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে একটা ঘর তৈরি করলেন। এই ঘরের নাম হলো বাইতুল মামুর। এই ঘরটা ইবাদতের জন্যে, তওয়াফ করার জন্যে। কারা করবে এটা? আল্লাহ পাকের ফেরেশতারা। ঠিক বাইতুল মামুরের নিচে আল্লাহ পাক এই দুনিয়ায় আর একটা ঘর বানালেন। ওই ঘরটার নাম বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ। তার মানে আমি যদি উল্টো করে বলি যে দুনিয়ার প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, ঠিক তার উপরেই আছে আরেকটা ঘর, ওই ঘরটার নাম বাইতুল মামুর। ওই ঘরটায় আল্লাহর ফেরেশতারা তওয়াফ করে, আর ঠিক তার উপরেই আছে আল্লাহর আরশে আজিম। তার মানে আল্লাহর কাবা বাইতুল্লাহটা আরশে আজিমের নিচে আছে, একদম সোজাসুজি। আল্লাহর আরশ থেকে যদি একটা ঢিল ফেলা হয় তো বাইতুল মামুরে পড়বে, বাইতুল মামুর থেকে যদি সেটা ছোড়া হয় একেবারে কাবা শরীফের ছাদে পড়বে। তো পৃথিবীর প্রথম ঘর হলো কাবা বাইতুল্লাহ। কারা বানালো? এই ঘরটা প্রথম বানিয়েছেন আল্লাহর ফেরেশতারা আদম নবীর 2000 বছর আগে। তারপরে আদম নবী বানালেন, আদম নবীর পরে আদম নবীর বেটা হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বানালেন। এগুলো পুনর্নির্মাণ, আবার তৈরি করা। নূহ নবীর বিরাট প্লাবন, সেই প্লাবনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে কাবা বাইতুল্লাহটা তুলে নিয়ে কুবায়েস নামক পাহাড়ে আল্লাহ রেখে দিলেন, হেফাজত করলেন। কিন্তু কাবার ভিত্তি যেটা, ভিতটা রয়ে গেল, কাবা নেই, কাবার ভিত আছে। আমরা ঘটনায় শুনেছি, প্রতি সপ্তাহে আলোচনা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজরা আর জবিহুল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় রেখে গেলেন। আল্লাহ পরীক্ষা নিলেন ইসমাইল নবীর কুরবানির মাধ্যমে। চলে গেল মা, মায়ের বেটা এখানে থাকে, বেশ বসতি বাড়ি হয়ে গেছে। ইসমাইল নবীর বয়স এখন 30 বছর, বিবাহিত একজন পুরুষ। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন ছেলের বাড়ি বেড়াতে। বাড়ির দরজায় দাঁড়িয়ে বললেন, বাড়িতে কেউ আছেন?
মহিলা কণ্ঠে আওয়াজ বার হয়ে আসলো, বাড়ি কেউ নেই, আমাদের পুরুষ নেই। বলছে, একজন মেহমান এসছে, খানা পিনার একটু ইন্তজাম হয় গো? বলছে, আমরা তাই গরিব মানুষ, আমাদের খাওয়া হয় না, আমার কুটুম। বলছে, সংসার চলে কি করে গো? বলছে, আমাদের সংসার ভালো চলে না, আমাদের খাওয়া হয় না। আল্লাহর নাশুকরি। ইব্রাহিম নবী যাওয়ার সময় বলে গেলেন, শোনো, বাড়ির কর্তা বাড়ি আসলে বলে দিও বাড়ির চৌকাঠটা যেন পাল্টিয়ে নেয়। ইব্রাহিম নবী চলে গেলেন। আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন বাড়ি ফিরলেন, বাড়ি এসে একটা সুগন্ধি পেলেন। বিবিকে জিজ্ঞাসা করলেন, কেউ এসেছিল বাড়ি? তা বলছে, হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ এসেছে। কিছু বলে গিয়েছে? তা বলছে, হ্যাঁ বলে গেছে। কি বলে গেছে? বলছে, বাড়ির চৌকাঠটা পাল্টিয়ে। বলছে, উনি অন্য কেউ না, উনি আমার আব্বা, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম। আর চৌকাঠটা পাল্টিয়ে নিও মানে বলে গেলেন, বাড়ির বউটাকে বিদায় করে দাও, এ বজ্জাত, এ বউ রাখা যাবে না। যে বউ স্বামীর খায় পরে আর শুধু নাক সিটকোয়, ও বউটা বাড়ি রেখে লাভ নেই, ও বাড়ি বরকত হবে না। বাড়ির চৌকাঠটা পাল্টিয়ে দাও, যাও, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। ইসমাইল নবী আবার করলেন। আল্লাহর পয়গম্বর হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আবার একদিন আসলেন, বাড়ির সামনে দাঁড়িয়ে বলছেন, বাড়ি কেউ আছে গো? বলছে, না, আমাদের বাড়ি কেউ নেই, কাজে গেছে। একজন মেহমান এসছে, একটু মেহমানদারি হবে? বলছে, হবে তো, আলহামদুলিল্লাহ, আপনি আসেন, আলহামদুলিল্লাহ বাড়ি যথেষ্ট কিছু আছে। বলছে, কি ইনকাম করে গো? বলছে, যা ইনকাম করে আল্লাহর রহমতে আমাদের সংসারটা ভালোভাবেই চলে যায়, আমাদের আল্লাহ। আপনি আসেন, একটু মেহমানদারি করেন। ইব্রাহিম নবী চলে যাওয়ার সময় বলে যাচ্ছেন, বাড়ির কর্তা বাড়ি আসলে বলে দিও বাড়ির চৌকাঠটা যেন রেখে দেয়। ইব্রাহিম নবী চলে গেলে ইসমাইল আলাইহিস সালাম বাড়ি আসলেন। কি গো, বাড়িতে কেউ এসেছিল? হ্যাঁ। কে এসেছিল? একজন বৃদ্ধ মতন মানুষ, চিনি না, মেহমান মানুষ। কি বলে গেছে? বলছে, বাড়ির চৌকাঠটা যেন যত্ন করে রেখে দেয়। বলছে, উনি আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম, আর বাড়ির চৌকাঠ মানে তুমি, তোমাকে যত্ন করে রেখে দিতে বলে গেছে।
ইব্রাহিম নবী আবার আসলেন, ইসমাইল নবীকে বললেন, আল্লাহ আমাদেরকে আবার একটা হুকুম করেছে। আগের হুকুম তো কুরবানি ছিল, এইবার হুকুম আর কুরবানি না। ও ইব্রাহিম, আমার ইবাদতের জন্যে একটা ঘর বানাতে হবে গো। বেড়পাড়ার মানুষেরা নামাজ পড়তে অন্য মসজিদে যেতে হয়, কষ্ট হয়, পাড়ায় একটা ইবাদতের জন্য ঘর বানিয়ে নিল। আমার বান্দারা আমার ঘরে আসবে ইবাদত করার জন্য, ইবাদতের একটা ঘর বানাও। তুমি আর তোমার ছেলে মিলে, দুই বাপ বেটা মিলে বানাও। কোথায় বানাবো, কিভাবে বানাবো? আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত বলে দিলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আমি আল্লাহ ইব্রাহিমকে কাবার ভিত্তিটা দেখিয়ে দিলাম। কাবা তো নেই, কিন্তু কাবার ভিত ওখানে আছে। ইব্রাহিম, ভিতটা দেখে নাও, রাজমিস্ত্রির কাজ করবে তুমি আর তোমার ছেলে। ইঞ্জিনিয়ারিং কিন্তু তোমরা না, প্ল্যান কিন্তু বলে দেব আমি। আমার লোক ওখানে থাকবে, আমার লোকটার নাম হলো জিবরাইল আলাইহিস সালাম। প্ল্যান উপর থেকে পাস হবে, আমার ইঞ্জিনিয়ারিং উপর থাকবে। জিবরাইল যেভাবে যেভাবে বলবে, তোমরা বাপ বেটায় শুধু লেবার কাজ করবে। কাজ শুরু হয়ে গেল, কাবা শরীফ তৈরি হচ্ছে। রাজমিস্ত্রি যখন ঘর বানায়, ঘরের দেয়াল শুরু হয়ে গেল। দেয়াল একটু যখন উপরে উঠলো, ওই দেয়াল এবারে উপরের দেয়াল বানাবে কিভাবে? ভাড়া তৈরি করা লাগবে। ভাড়া না হলে উঠবে কি করে উপরে? আল্লাহ, ঘর তো এবার উপরে যাচ্ছে, আমরা এবারে কি করব? সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারিং যিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, জিবরাইল, পাথর একটা ওখানে খাতা খাড়া করে দাও, ওই পাহাড় পাথরের নাম হবে আল্লাহ পাকের মাকাম ইব্রাহিম। একটা পাথর, ওর নাম মাকাম ইব্রাহিম। মাকাম মানে জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরটায় দাঁড়িয়েছিলেন, ওই পাথরটার নাম মাকাম ইব্রাহিম। পাথরের উপরে দাঁড়াও। যেই নবী ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে দাঁড়ালেন, লিফটে আমরা সবাই চড়েছি, এখন 2025 সাল, লিফটের উদাহরণ সবাই জানে। সুইচ টিপে দাও, কোথায় যাবে বলো, লিফট নিয়ে চলে যাবে। আবার নামবে কিভাবে? সুইচ টিপে দাও, নামিয়ে দেবে। ওটা এমন একটা লিফট আল্লাহ বানিয়ে দিলেন, ওর কোনো সুইচ টুইচ টিপতে হবে না। যখন যেমন প্রয়োজন বাড়ানোর সময় বেড়ে যাবে, আবার নামার সময় নেমে যাবে। ওটা সযত্নে এখনো আছে, যাও চলে যাও, আল্লাহ পাকের নিদর্শন দেখে এসো। মাকাম ইব্রাহিম এখনো সেখানে আছে।
দুই বাপ বেটায় বানিয়ে ফেললেন একটা ঘর, কাবা বাইতুল্লাহ বানিয়ে ফেললেন। যেই কাবা বাইতুল্লাহটা বানানো হলো, আবার আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, ইব্রাহিম, ওয়াদ্দিন ফিন্নাস, মানুষের মাঝে এলান করে দাও, মানুষেরা যেন দলে দলে আসে, আমার ঘরটাকে যেন ওরা ইবাদত করে, আমার ঘরটা যেন তোয়াফ করে। ইব্রাহিম নবী যে এলান করবেন, বেড়পাড়ার মসজিদে মাইক আছে, মাইক এলান করে বেড়পাড়ার মাইক মানুষ শোনে। ওই সময় না কোনো মাইক আছে না বক্স আছে, কিচ্ছু নেই। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ, এলানটা যে করব, আমার গলার ভয়েস আর কতটুকু যাবে, কত দূর কে বা শুনবে? এখানে তো মরুভূমি, মানুষজন তো কেউ নেই, হজের এলান করলে কারা শুনবে? আল্লাহ বললেন, ইব্রাহিম, এলান করার দায়িত্ব তোমার, মানুষের কানে কানে পৌঁছানোর দায়িত্বটা আমি আল্লাহ নিলাম। ইব্রাহিম নবী দাঁড়িয়ে গেলেন, এলান শুরু করলেন, মানুষেরা, আল্লাহ একটা ঘর বানিয়েছেন, এসো এই ঘরে তওয়াফ করার জন্য চলে এসো। যে মানুষেরা ইব্রাহিম নবীর ওই ডাকে বলেছিলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যে মানুষটা বলেছিল আর যতবার বলেছিল, ওই মানুষটা ততবার আল্লাহর কাবায় যাবে। ওই জন্য আমরা দেখি কিছু মানুষ প্রায় প্রায় হজে যায়, প্রায় প্রায় হজে যায়। আবার বহু মানুষ, কত মানুষ আছে আল্লাহ তাদেরকে টাকা দিলে, পয়সা দিলে, অর্থ দিলে, কিন্তু হজ তাদের নসিবে হয় না। কেন? ওই ইব্রাহিম আলাইহিস সালাম যে এলানটা করেছিলেন, ওই এলানে যত মানুষ লাব্বাইক বলেছিল তত মানুষ হজে যাবে, যতবার বলেছিল ততবার হজে যাবে। ইন্না আউওয়ালা বাইতিন ফুজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। এই জায়গাটা হলো অতি বরকতময়, অতি পাক পবিত্র বরকতময় একটা জায়গা। ফিহি আয়াতুম বাইয়িনাত, এখানে আছে অনেক নিদর্শনাবলী, বহু নিদর্শন। একটা নিদর্শন বললাম মাকাম ইব্রাহিম, ওরা লিফটের কাজ করে, এখনো আছে, আপনি গেলেই দেখতে হবে। একটার নাম হলো হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ আপনি গেলে ওখানে দেখতে পাবেন হাজরে আসওয়াদ চুম্বন করার পাথর। যারা একটু দুর্বল মানুষ তারা ওই পর্যন্ত যেতে পারে না, খুব কষ্ট হয়, ওখানে মোটা তারা লোক দরকার। ওই জন্য আমি বলি, যারা যুবক, যাদের আব্বা অর্থওয়ালা, বাপ পয়সাওয়ালা, যুবক ছেলেটাকে হজে পাঠিয়ে দাও, ও যাক। ওই চাইনিজ মানুষগুলো, নাইজেরিয়ানগুলো, এই মোট্টু মোট্টু লোকগুলো তো ওদের ঠেলা গুঁতো খেয়ে ওই পর্যন্ত যেতে খুব সমস্যা, দুর্বল মানুষের জন্য খুব কষ্ট। ওই যারা ইয়ং ছেলে, নিয়ত করে নাও, আল্লাহ আপনার কাবা বাইতুল্লাহ যাব, ওখানে তো শক্তির দরকার, শক্তিওয়ালা মানুষের দরকার। এরপরে নামাজ পড়া হবে। নামাজ এই মসজিদে নামাজ পড়বেন, এক রাকাত নামাজ পড়বেন, একটা সওয়াব। যদি অজু অবস্থায় নামাজ পড়া হয় জামাতের সঙ্গে 27 গুণ সওয়াব। কিন্তু এই নামাজটা যদি আপনি আল্লাহর কাবা বাইতুল্লাহ পড়েন, এক এক রাকাতের পরিবর্তে 1 লক্ষ রাকাতের সওয়াব হবে। এখানে পড়লে 27 গুণ যদি জামাতের সঙ্গে পড়েন, আর একা পড়লে একটা সওয়াব, জামাতের সঙ্গে পড়লে 27 গুণ, 27 গুণ সওয়াব। আর যদি আল্লাহর কাবা বাইতুল্লাহ পড়া হয়, তাহলে ওই সওয়াবটা গিয়ে দাঁড়াবে 1 লক্ষ গুণ সওয়াব। টাইম শেষ হয়ে যাচ্ছে, তো আমি একটু অন্যদিকে যাই। কাবা শরীফে যেতে হবে, তা ওখান থেকে গিয়ে আমার নবীর রওজাটায় যেতে হবে নি? আমার নবীর রওজাটায় যেতে হবে না? নবী কাবা শরীফের এখানে থাকলেন 13 বছর, নবী এখানে দ্বীনের দাওয়াত দিলেন, মক্কার মানুষের অত্যাচার সহ্য করলেন, এখান থেকে মদিনায় চলে গেলেন। বিশ্ব নবী ইন্তেকাল করলেন, ওফাত হয়ে গেল, ঝামেলা শুরু হয়ে গেল। একদল লোক বলছে, আল্লাহর নবীকে নিয়ে চলে যাব মক্কায়, নবী মক্কার মানুষ, আমাদের গ্রামের ছেলে, গ্রামে মাটি হবে। আর একদল লোকেরা বলছে, খবরদার, লাশের গায়ে হাত দেওয়া না। কেন? বলছে, তোমাদের পাড়ার লোক, এলাকার লোক, ঠিক আছে, তোমরা তো মক্কা থেকে বার করে দিয়েছিলে, আমরা মদিনার মানুষের আশ্রয় দিয়েছিলাম, মদিনা থেকে আমার নবীর লাশটা যাবে না, নবী মদিনায় থাকবেন, নবী মক্কায় আর যাবে না। ঝামেলা শুরু হয়ে গেছে। এর আগে আরেকটা ঘটনা শোনাই। চারজন ইমাম সাহেব আছেন বড় বড়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি। তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এনার বাড়ি মদিনায়। মদিনায় মসজিদে নববীর ওখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। ওটা সত্যি জান্নাতের বাগান, দুনিয়ায় ওটা জান্নাত। এই জান্নাতের বাগানে রিয়াজুল জান্নায় নবীর রওজার ওখানে নবীর মাথার পাশে বসে বসে হাদিসের দর্স দেন। আর আল্লাহর কাছে নিয়ত করেছেন, আল্লাহ, জীবনে তো হজে তো যেতে হবে, একবারই ফরজ হজ করেছেন, একবার, আর হজে যায় না। কত মানুষ দৌড়ায় হজে যাওয়ার জন্য পাগল। ইমাম মালিক একবার হজ করেছেন, আর যায় না। লোকেরা জিজ্ঞাসা করলো, হুজুর আর যান না কেন? বলছে, আমি যদি চলে যাই, আল্লাহ রসুলের রওজায় বসে বসে হাদিসের দর্স পড়াই, না জানি আল্লাহ যদি দুনিয়ার অন্য কোথাও আমার মরণটা দেন, আমি আমার নবীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। আমি মালিক ওটা চাই না, আমার নবীর থেকে আমি সরে অন্য কোথাও যাব। নবীকে তো আর দেখতে পাবো না চোখে, তবে রওজার সামনে দাঁড়িয়ে হাদিসটা মনে করবো। আমার নবী বলেছেন, যে মানুষটা আমি রসুল আমার রওজার সামনে এসে দাঁড়িয়ে আমার সামনে তাকিয়ে বলবে, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। আমি রাসূল কথা দিলাম, ওর সালামের জবাবটা আমি রাসূল নিজ কানে শুনি। এইখানে আহলে হাদিস কেউ নেই তো? আহলে হাদিসের লোকেরা বলে, আমার নবী মরে গিয়েছে তো মরে গিয়েছে, নবী মউতুন নবী। আমরা বলি, না গো, নবী হায়াতুন নবী, নবী কবরে জীবিত আছেন গো। যদি কেউ আপনার সামনে বলে নবী মউতুন নবী, ওর কথা বিশ্বাস করবেন না। নবী হাদিসে বলেছেন, আমার রওজার সামনে এসে উম্মত যদি আমাকে সালাম দেয়, আমি নবী ওই সালামটা নিজ কানে শুনি। সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি নবীর রওজার সামনে দাঁড়িয়ে আমার নবীকে বলেছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। কবর থেকে স্পষ্ট আওয়াজ এলো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি। স্পষ্ট আওয়াজ। যে উম্মতের কান আছে, উম্মত কান দিয়ে শোনে। নবী জবাবটা তো দেন। আমরা যারা যেতে পারিনি তারা কি করব? নবীজি তাদের জন্য অপশন রাখলেন, শোনো, যারা দূরে আছো তারা তো এখানে আসতে পারবে না, ওরাও যদি আমি নবী আমার উপরে সালাম বলে, আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, ওই ফেরেশতা সালামটা নিয়ে নবীর রওজায় চলে যান। ও নবীজি, কাজীপাড়ায় বাড়ি, বেড়পাড়ায় বাড়ি, বাপের নাম অমুক, ছেলের নাম অমুক, ওই ছেলেটা আপনার উপরে দরুদ শরীফ পড়েছে, আপনার উপরে সালাম বলেছেন, নবীজি সালামের জবাবটা দিয়ে দেন। তাহলে আমরা যারা যেতে পারছি না, মনে মনে নিয়ত করে নেব, আল্লাহ, আমার নবীর রওজাটা তো আমার দেখা হবে না, আমার নবী শুয়ে আছেন, হায়াতুন নবী, আমি যদি একটু যেতে পারতাম, নবীকে একটু দেখতে পারতাম, নবীজিকে তো সরাসরি দেখতে পাবো না, নবী যেখানে শুয়ে আছেন ওই ঘরটা তো দেখা যাবে, ওই ঘরের সামনে দাঁড়িয়ে আমার নবীকে তো একটু সালাম দেবো, আমি কি পারবো না? মোনাজাতে যখন হাত তুলে কাঁদবে, দুটো চোখের পানি যখন পড়বে, আল্লাহ যদি এই চোখের পানিটা কবুল করে নেন, আল্লাহ যদি চায়, কিয়ামতের দিনে আমার নবীর সঙ্গে আপনার দেখা হয়ে যাবে, শাফাআত হয়ে যাবে, নবী শাফাআত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।